আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। আজকের এই পর্বটিতে আলোচনা করব টাইপ 6 নিয়ে। টাইপ 6-এ আছে প্রাণ কবিতা। প্রাণ কবিতার আমরা বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব এই মুহূর্তে। চলো আমরা এক নজরে দেখে নিই। দেখো আমাদের 48 নম্বর প্রশ্ন কি বলেছে, পৃথিবীতে প্রাণের খেলা, হাসি কান্না সমষ্টি, সাময়িক বা চিরপ্রবাহমান। উত্তর হচ্ছে আমাদের 2 নাম্বার হবে, হাসি কান্না মিলে পুরা পৃথিবী চিরপ্রবাহমান, মানে চলতেই থাকে। পৃথিবী বা আমাদের ধরনই কখনোই সাময়িক না। ওকে, এবার আমরা যাব হচ্ছে 49 নম্বর প্রশ্ন। 49-এ কি আছে? মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। কবি বলতে যাচ্ছে আমার নাম এই জন্যই বিখ্যাত হোক, আমি তোমাদেরই লোক বা তোমাদেরই মানুষ। মানবের মাঝে সে বেঁচে থাকতে চায়, এটা হচ্ছে কারেক্ট। তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাই, মানে সে তার সৃষ্টির মাধ্যমে বেঁচে থাকতে চায়। উত্তর হচ্ছে ক। এবার আসি 50। প্রাণ কবিতার কবি রচনা করতে চান কি? অমর আলোয়, মানে সুন্দর ঘর বা সারা জীবন সে বেঁচে থাকতে চায়, এটা সত্যি। সুখের স্বর্গ তিনি চান না, নব নব সঙ্গীত মানে নতুন নতুন সঙ্গীত কাজ, হ্যাঁ তার সৃষ্টিকর্ম, তার নতুন সঙ্গীত দিয়ে সে কাজ শুরু করতে চায়। উত্তর হচ্ছে আমাদের খ নাম্বার, 50-এর 2। এবার আসি আমরা 51। প্রাণ কবিতার কবি প্রত্যাশা কি? অমরত্ব, পাঠক সমাদর বা সহজ মৃত্যু। কবি যেটা দেয় সহজ মৃত্যু বলতে তিনি কিছু চায় না, তিনি অমরত্ব চান, মৃত্যুর পরও তিনি বেঁচে থাকতে চান, এটা তার খুবই ইচ্ছা। পাঠক সমাদর, তিনি পাঠকের কাছ থেকে তার লেখালেখি বা গান পাঠক যাতে মনে পড়ে বা মনে ভালো লাগে সেটার প্রতি তিনি গভীর মমত্ব প্রকাশ করেছেন এই কবিতায়। উত্তর হচ্ছে আমাদের 51 ক। এবার আমরা যাব 52। পরবর্তী প্রশ্ন আমাদের কি আছে দেখি। 52 নম্বরে আছে, পৃথিবীর মানুষের সুখ দুঃখ যার সৃষ্টিতে ঠিকভাবে ঠাঁই পায় তিনি কি? কার সুখ দুঃখ পৃথিবীতে ঠাঁই পেতে চেয়েছেন? পাঠকের মনে অমর, পাঠকের মন জয়ী, এটা কারেক্ট আনসার, উত্তর ক। এবার আমরা যাব হচ্ছে 53। প্রাণ কবিতার কবির অমরত্বের প্রত্যাশার কারণ কি? তিনি কেন অমরত্বের প্রত্যাশা খুঁজতে চেয়েছেন? পৃথিবীর সৌন্দর্যের প্রতি মুগ্ধ হয়ে কেন তিনি আজীবন পাঠকের হৃদয়ে বেঁচে থাকতে চাচ্ছেন? কারণ পৃথিবীর সৌন্দর্য তাকে খুবই মুগ্ধ করেছে বা মোহহর করেছে। পাঠকের হৃদয়ে স্থায়ী আসন গড়ার আকাঙ্ক্ষা, তার খুব ইচ্ছা তিনি মৃত্যুর পরও বেঁচে থাকতে চান সবার হৃদয়ে। তো উত্তর হচ্ছে আমাদের ক নাম্বারটা কারেক্ট। এবার আমরা যাব হচ্ছে আমাদের 54। প্রাণ কবিতায় বিপরীত ভাব ধারণকারী চরণ কোনগুলো? বিপরীত জিনিস। প্রাণ কবিতায় বিপরীত চরণ কোনগুলো? জন্মিলে মরিতে হবে, মরণেও তুই মম শ্যাম সমান, রেখো মা দাসরে মনে। উত্তর কি হতে পারে? সঠিক উত্তর হচ্ছে ক। কারণ এইটা আমাদের কবিতার মধ্যে বলা হয় নাই, জন্মিলে মরিতে হবে, মরণে কবি সমানভাবে মর্যাদা পেতে চেয়েছেন। উত্তর হচ্ছে আমাদের ক নাম্বার, 54 ক। এবার আমরা যাচ্ছি 55। প্রাণ কবিতায় কবি এমন রচনা সৃষ্টি করতে চান যা হবে কি? মানুষের বিচিত্র অনুভূতির প্রতিচ্ছবি, এটা কারেক্ট আনসার। মানুষের মন জয়ী, কালজয়ী, সবকিছু তিনি তার প্রাণ কবিতার মধ্যে আলোকপাত করেছেন। তো এই ছিল আমাদের বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন নিয়ে আসার মতো প্রশ্ন। অবশ্যই পাঠ্য বই সহযোগিতা নিতে হবে, পাঠ্য বই ভালো করে পড়তে হবে। কবিতা বুঝি না, কবিতার প্রশ্ন বুঝি না, সেটার জন্য আমাদের কবিতার লাইনগুলো স্পেসিফিকভাবে পড়ে প্র্যাকটিস করতে হবে এবং একবার পড়ে রেখে দেওয়া যাবে না, বারবার আমাদের চেষ্টা করে যেতে হবে। আর ইজি সিরিজের বইগুলো তো আছেই। আজকে পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।